আমার কেন যেন সব কিছুতে একটু বৈচিত্র্যতা ভালো লাগে, বিশেষ করে গতানুগতিক খাবারের যে রেসিপিগুলো সেগুলো যদি একটু ভিন্ন রকমভাবে করা যায় তাহলে হয় কি, কাজ করতে করতে যে একঘেয়েমিতা সেটাও লাগে না, আর খাবারগুলো দেখতেও আকর্ষণীয় হয়, আর বাচ্চারাও খুব আগ্রহ নিয়ে খায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আপনাদের সাথে আরেকটা খুবই সুন্দর আর ইজি পিঠা রেসিপি শেয়ার করতে। যেহেতু এখন শীতের সময় আর আমরা ঘরে ঘরেই বিভিন্ন রকমের পিঠা পুলির আয়োজন করে থাকি, তো আমি আজকে দুধ পুলি পিঠা বানাবো একটু ভিন্ন রকমভাবে, যদিও আহামরি কিছু না, তারপরও ভাবলাম যে আমি আমার প্রিয় দর্শকদের সাথে এটা একটু শেয়ার করি। প্রথমে আমি একটা পাতিলে 2 কাপ পানি দিয়ে দিলাম, তারপর দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ ঘি। এরপর 2 কাপ শুকনো চালের গুঁড়া দিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে আমি দেখতেই পেরেছেন যে ঢেকে রেখেছিলাম 10 মিনিটের মতো। চুলার ফ্লেম কিন্তু চালের গুঁড়িটা দেওয়ার পর একদম লো করে দিতে হবে, তারপর এটাকে ঢেকে রেখে দিতে হবে 10 মিনিটের মতো। চুলা তখন বন্ধ করে দিতে হবে। আমি এভাবেই তৈরি করেছি। যাই হোক, আমার আপুরা তো আরও এক্সপার্ট যারা তৈরি করতে পারেন। তো চালের গুঁড়ির ডোটা তৈরি করার পর আমি এখানে এদিক দিয়ে খেজুরের গুড় যে বাসায় অল্প ছিল সেইটা আগে থেকে মেল্ট করে আলাদা করে রেখেছি। এরপর পাতিলে আমি আরও 2.5 লিটার দুধ গরম করে চিনি দিয়েছি, এলাচ দিয়েছি, তারপর দারুচিনি দেইনি, তেজপাতা দিয়েছি। দুধটা যখন বলক উঠেছে তখন চুলার ফ্লেম একদম লো করে এদিক দিয়ে আমি চলে আসলাম পিঠাগুলো বানাতে। দুধ পুলি পিঠাটা অনেকেই অনেকভাবে তৈরি করে থাকে আর এটা খুবই জনপ্রিয় একটা পিঠা আমাদের বাঙালিদের জন্য। এই পিঠা শুধু এভাবেও এই যে কোনা লম্বা এভাবে করেও দুধে ভেজায়, তারপর হচ্ছে আবার অনেকে ভেতরে নারিকেল গুড়ের পুর দেয়। আমি ভাই অফিস থেকে এসে এমনিতেই ক্লান্ত ছিলাম, বাচ্চারাও বায়না ধরেছে, আর শীতের সময় ওদেরকে যদি পিঠা বানিয়ে না খাওয়ায় আমারও মনটা ভালো লাগে না। তাই চিন্তা করলাম যে সহজভাবে কিন্তু দেখতে সুন্দর হবে আর একটু ভিন্ন রকম হবে, কিভাবে পিঠাটা চটজলদি বানিয়ে নেওয়া যায় সেভাবেই পিঠাগুলো আমি তৈরি করে ফেলি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন যে আমি খুব সহজেই কিভাবে একটা সুন্দর ফুল বানিয়ে ফেললাম। এটা আসলে কি ফুল, অপরাজিতা নাকি মাইক ফুল, যেটাই বলেন আপনারা, কিন্তু আমার কাছে বানানোর পর দেখতে খুবই সুন্দর লাগছিল। প্রথমে ভেতরে কলিটা বানিয়েছি, তারপর অল্প আরেকটু ডো নিয়ে দুই হাতে চাপ দিয়ে গোল করে ওই কলিটার চারপাশ দিয়ে ফোল্ড করে ফেলেছি। একদমই ইজি, আপনারা চাইলে কিন্তু এটা আরেকটু ছোট মাপের করতে পারেন। আমি তো অনেকগুলো পিঠা বানাবো আর আমি কি করেছি একটু বড় মাপের রেখেছি, যেহেতু এটা দুধে আমি পরবর্তীতে ভিজাবো, তাই আমি ভাবলাম যে ছোট বানালে যদি আবার ভেঙে যায় প্রথম প্রথম তো, তাই আমি একটু বড় সাইজের পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আরেকটা পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি, একদমই ইজি, কিন্তু বানানোর পর দেখতে দুর্দান্ত লাগছিল। আর এভাবে এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে ফেলবো। বানানোর পর আপনারা দেখতেই পারবেন নিজেরাই যে কতটা সুন্দর হয়েছে সবগুলো পিঠা। 2 কাপ চালের গুঁড়ি দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে আমার। পরবর্তীতে আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে আবার কিছু লম্বা স্টিকের মতো বানিয়েছি, ওগুলোও দেখতে ভালো লাগছিল।
যাই হোক, সবগুলো পিঠা আমি এক এক করে তৈরি করে নিয়েছি। আর তৈরি করে নেওয়ার পর আপনারাই বলেন এটা কি দেখতে সুন্দর লাগছে না? এরপর সবগুলো পিঠা আগে থেকেই চুলায় বসিয়ে রাখা দুধের মধ্যে আমি ছেড়ে দিব। এখন সবগুলো পিঠা ছাড়ার পর কিন্তু খুব সাবধানে একটা চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে আস্তে করে নেড়ে দিতে হবে যেন পিঠাগুলো না ভাঙে। আমি প্রথম প্রথম ভাবছিলাম যে পিঠাগুলো যদি ভেঙে যায়, তারপর দেখলাম যে না, একটা পিঠাও ভাঙেনি। বলক চলে আসার পর আমি ওখানে ওই যে গুড়টা মেল্ট করে রেখেছিলাম সেই গুড়টুকু দিয়ে দিলাম। আরও দিয়ে দিব হাফ কাপ নারিকেল। এভাবে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো পিঠাগুলো কুক করে নিয়েছি। যখন বুঝতে পারবো যে সবগুলো পিঠা ভালোভাবে কুক হয়েছে, এখন চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা হতে সময় দিব। আমি আগের দিন রাতে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম এবং পরের দিন সকালবেলায় আমরা সবাই নাস্তা করলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পিঠাগুলো খুবই মজা হয়েছিল এবং মেহমানরাও খেয়ে বলেছে যে এটা খুবই সুস্বাদু হয়েছে। শীতের সুন্দর সকালবেলায় রোদে বসে এইরকম এক বাটি দুধ পুলি পিঠা খেলে কিন্তু দারুণ হয়, তাই না? তো আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ যারা সাথে ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। টিল then সবাই খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।